Hello everyone, Assalamo alaykom। আজকে দেখাবো একটা সুন্দর নতুন ডিজাইনের ফ্রক। এটা খুব সিম্পলের মধ্যে, একটু আলাদা আর কি। তো এটা আমি তৈরি করেছি কিভাবে, কেটেছি কিভাবে দেখাচ্ছি। এখানে আছে আড়াই গজ কাপড়, আড়াই হাত বহর, চওড়া বহর আর কি। তো এখানে আমি প্রথমে বডি কেটে নিব, বা একটা বাচ্চার জন্য বানাচ্ছি। এটা বাচ্চার বয়স মোটামুটি এইট প্লাস, কিন্তু হেলদি। সো সেই হিসাবে আমার কাছে মাপ আছে, আমি কেটে নিচ্ছি। ওর বডি চৌত্রিশ অ্যান্ড কোমর বত্রিশের মতো, সেই হিসাবে আমি ওর বডিটা কেটে নেব। বডির ঝুল তেরো। এখানে আমি সাত ইঞ্চি পুট দিচ্ছি, কারণ ও একটু স্বাস্থ্যবান। ঝুল তেরো ইঞ্চি বডির ঝুল, আমি চোদ্দো ইঞ্চি নেব সেলাইয়ের জন্য, এক ইঞ্চি বেশি নেব। গলাটা আমি পরেই কেটে নিই, কারণ সামনের গলা বড় হবে, পেছনের গলা একটু ছোট হবে, যে কারণে সামনের গলা আর পেছনের গলা আলাদাভাবে কাটতে হবে। আনমোল নিলাম। এখানে হাফ ইঞ্চি ডাউন করে হবে। যারা সেলাইয়ের কাজ জানেন তারা মোটামুটি প্রসেসিংগুলো জানেনই। আমার কাটা হয়ে গেছে। এখন আমি গলা কেটে নেব। সামনের গলা নেব চার ইঞ্চি এবং পেছনের গলা নেব তিন ইঞ্চি ঝুল। এদিকে সোয়া দুই নিলাম, কারণ আড়াই নিলে বেশি হয়ে যাবে, হয়তো হাত নেমে যাবে। দুই নিলে আবার ছোট হয়ে যায়, শোল্ডার অনেকটা চওড়াই। পেছনের গলা তিন ইঞ্চি। প্রথমে পেছনেরটা কেটে নেব, দেন পেছনের পার্ট বের করে রাখি, সামনের পার্ট থেকে চার ইঞ্চিতে কেটে নেব।
গলা কাটা বডি কাটা হয়ে গেছে। এখন আমি ঝুল কেটে নেব। ঝুল আছে মোটামুটি পঁচিশ ইঞ্চি, আমি এক দেড় ইঞ্চি চ বেশি নিব, কারণ ঝুলের একটু চওড়া পটি হবে অ্যান্ড আবার কোমরের সেলাইয়ের জায়গা। আমি দুইটা আলাদা করে নিব, সামনে এবং পেছনের পার্ট। আমার ঝুল কাটাও হয়ে গেল। এখন আমি হাতটা কেটে নেব। হাতটা চার ভাঁজ করে ফেলে নেব। দুইটা হাত একসঙ্গে কাটবো। হাত হবে আমব্রেলা হাতা। হাতার ঝোল ছয় ইঞ্চি, তো আমি এখানে আড়মোড়ের জন্য তিন ইঞ্চি রেখে সাত ইঞ্চি নেব, কারণ ছয় ইঞ্চি ঝোল হলে সাত ইঞ্চি নিতে হবে, সেলাই জন্য এক ইঞ্চি বেশি নিতে হবে। এবং নয় ইঞ্চিতে পুরো হাত সার্কেল করে দাগ দিয়ে নিব। আমার মনে হয় এর থেকে সহজভাবে কেউ আমব্রেলা হাতা কাটতে পারবে না। দাগ দেওয়া হয়ে গেছে, এখন কেটে নেব। এখানে তিন এবং সাত ইঞ্চি আনমোল কেটে নেব। একটু বেশি হয়ে যায়, আমি আরও হাফ ইঞ্চি কি কোয়ার্টার ইঞ্চি একটু কমিয়ে নেব। তিন ইঞ্চির দরকার হবে না, ছোট মানুষ। এবার ঠিক আছে। সেলাই একটা আর্ট, আপনি একটু আলাদা করলে, একটু অন্যরকমভাবে করলেই সুন্দর লাগে। এইভাবে দুইটা হাতা আলাদা করে নেব।
এখান থেকে আমি বুকের ওপরে একটু ডিজাইন করব, কুচি দিব, এই জন্য কাপড় কেটে নেবো। আগে ফিতার অংশটা কেটে নিই। ঝুল আছে ছাব্বিশ ইঞ্চি, তো একুশ ইঞ্চি ফিতা হলে না, একুশ ইঞ্চিতে কোমরে ফিতা দিয়ে দেবো, এই জন্য আমি ফিতা কেটে নিচ্ছি। আমার ফিতা কাটা অলমোস্ট হয়ে গেছে। এরপর বুকের কুচির জন্য কাপড় কেটে নেব। এখানে আমি সাড়ে পাঁচ ইঞ্চি কাপড় নিব বুকের কুচির জন্য, আর ছয় ইঞ্চি নেই, সাড়ে পাঁচ ইঞ্চি একটু কম হয়ে যায়, সেলাই কাপড় চলে যাবে। ছয় ইঞ্চি নিলাম। এটা বুকের ডিজাইন হবে। এখন আমি গলার জন্য চিকন করে পটি লাগাবো, যার কারণে এখান থেকে আমি আড়াআড়িভাবে এক ইঞ্চি চওড়া করে কাপড় কেটে নেব। এক ইঞ্চি চওড়া এনাফ। এখানে দুইটা করে আছে, সো চারটা দিয়ে পুরো গলা হয়েই যাবে। এখানে আমি পেছনের পার্টটা কেটে নিয়েছি মাঝখানে, কারণ আমি এখানে চেন লাগাবো এবং গলা দিয়ে চিকন এইভাবে চিকন করে পটি দিয়ে দিব এবং শোল্ডারগুলো জয়েন করে নেব। এই যে আমি চেন লাগাইছি, গলা পটি দিয়ে দিয়েছি এবং শোল্ডার চেন জয়েন করে দিয়েছি। এবার সামনে বুকের যে কুচি ইয়েটা আছে এইভাবে দাগ দিয়ে নেব গলা পর্যন্ত এবং এইভাবে কুচি দিয়ে নেব। এখানে দুই পার্ট আছে, কুচি আরামসেই হয়ে যাবে।
তো আমি কুচিগুলো সেট করে নিয়েছি। এবার কোমরে ফিতা সেট করব। কোমরে ফিতা দিয়ে বডিটা বডির সাইড দিয়ে সেলাই করে নিব। অ্যান্ড এই ঝালর কাপড়টা মানে কোমর থেকে যে বাকি অংশ এটা কুচি দিয়ে নেব। এই যে আমি বডিটা জয়েন করে নিয়েছি, ফিতা লাগাইছি অ্যান্ড ফ্রকের ঝুলটা আমি কুচি দিয়ে নিয়েছি, সেট করি নাই, দুই পাশে জয়েন দিয়ে কুচি করে নিয়েছি। এই তো এখন জাস্ট সেট করে নেব এভাবে। অ্যান্ড হাতা সাইড দিয়ে চিকন করে সেলাই করে নেব পাইপিনের মতো করে, এবং নিচে সেলাই দিয়ে নেব। দেন এই হাতের সাথে সেট করে নেব এভাবে এভাবে। তো আমি হাত লাগাইছি অ্যান্ড বডির সঙ্গে ঝুলটাও সেট করে নিয়েছি। ফ্রকের একদম নিচে আমি এক ইঞ্চি চওড়া করে মুড়ে দিব এবং বুকের উপরে এখানে ফুল লাগাবো, এভাবে ছয়টা ফুল লাগাবো। এখানে চিকন একটা মুড়ে দিব, দেন এক ইঞ্চি চওড়া করে মুড়ে দিব এভাবে। এই তো আমি মুড়ে দিয়েছি। অ্যান্ড এই ফ্রকের সঙ্গে আমি জাম কালারের একটা প্যান্ট প্লাজো দিয়েছি। প্যান্ট প্লাজো কাটা খুবই সহজ, এটা ইউটিউবে সার্চ দিলে আপনি পেয়ে যাবেন। তো আমি প্যান্ট প্লাজো দিয়েছি অ্যান্ড জাম কালারের কাপড় দিয়ে বুকে ফুল দিব ভাবছি, তাতে একটু ম্যাচিং দেখাবে এবং ফুটবে কালারটা। এখান থেকে আমি সোয়া দুই ইঞ্চি সোয়া দুই ইঞ্চি চতুর্ভুজ আকারে কাপড় কেটে নেব। আমি দেব ছয়টা ফুল। ছয়টা ফুল দেওয়ার জন্য একটা করে ফুলে পাঁচটা করে পাপড়ি হবে, পাঁচ ছয় তিরিশ পিস কাপড় কেটে নিতে হবে সোয়া দুই সোয়া দুই করে চতুর্ভুজ মাপে।
এখানে চার ভাঁজ করে নিলাম। এবার সোয়া দুই করে দাগ দিয়ে নেব এবং কেটে নেব। এখানে চারটা করে আছে, বিশটা, আমি আরও দশটা কেটে নিয়েছি। এখানে তিরিশ পিস আছে। একটা করে পিস এভাবে কোনা কোনা করে ভাঁজ করে সুই সুতা দিয়ে গেঁথে নেব। এভাবে কোনাকানি করে ভাঁজ করে গেঁথে নেব। পাঁচটা করে পাপড়ি দেবো, একটা করে ফুল তৈরি হবে, মোট ছয়টা ফুল হবে। আরও তিনটা, এভাবে পাঁচটা, আমি পাঁচটা দিয়ে নিয়েছি। এবার আমি দুইটা সুতার মাথা চেপে গিট দিয়ে নেব, তাহলে একটা ফুল তৈরি হয়ে যাবে। এরকম কাপড়ের ফুল আপনারা ইউটিউবে অনেক পেয়ে যাবেন। এভাবে না দিলে অন্যভাবে দিবেন। তো এখানে মাঝখানে কাপড়ের খোলা অংশ আছে, যে কারণে সুতা বেরিয়ে যাবে, এই জন্য মাঝখানে আমার কাছে এরকম সাদা পুঁতি ছিল, হাফ পুঁতি, আমি সেই পুঁতি মাঝখানে পুঁতির দুই পাশে ছিদ্র আছে, এভাবে লাগাবো। এভাবে লাগিয়ে ফ্রকে লাগিয়ে দিব। এগুলো আপনার গ্লু গান বা আঠা দিয়েও লাগাতে পারেন, কিন্তু এগুলো মানে টিকে না, কারণ কাপড় তো পানিতে ধোয়া হয়, ধুইলেই আঠা নষ্ট হয়ে যায়। সুতা দিয়ে আটকালেই সবচেয়ে বেটার। এভাবে আটকে নিয়ে জামায় আটকে দিব। এভাবে এভাবে আমি ছয়টা ফুল করে এখানে আটকে দিব।
এই তো জামা রেডি হয়ে গেছে একটু অন্যভাবে। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক দিন, কমেন্ট করেন কেমন হয়েছে এবং সাবস্ক্রাইব করে দিন। Assalamo alaykum, thanks for watching.